হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাচ্ছি fulkopir recipe. আপনারা শীতকালে এভাবে fulkopi recipe অবশ্যই বানাবেন, খুবই ভালো লাগবে। প্রথমে আমি একটি fulkopi নিয়েছি। এবার fulkopi আর আলু ডুমো ডুমো গ্যাসের মধ্যে প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। এটা একটু তেলের সাথে মিশিয়ে নেব। তারপর কেটে রাখা fulkopi ও আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। fulkopi আর আলুগুলো আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। fulkopi আলু ভাজা হয়ে এলে ওর মধ্যে আবার আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটি তেজপাতা। তেজপাতাটা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো ও কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি মশলা অ্যাড করলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। মশলাটা ভালোভাবে একটু কষে নিতে হবে। তার জন্য সামান্য পরিমাণ জল ব্যবহার করলাম, তাহলে মশলার গন্ধটা চলে যাবে। মশলাটা ভালোভাবে কষে নিতে থাকতে হবে। আর এর মধ্যে এবার অ্যাড করছি স্বাদ মতো নুন। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও fulkopi.
মশলার সাথে আলু ও fulkopiটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। fulkopi আর আলুটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ রান্না করার পরে আমি এর মধ্যে অ্যাড করব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তাহলেই তৈরি হয়ে গেছে আমাদের fulkopi আলুর এই রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।